আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে খেজুর দেখলে কি হয় এবং সাথে আরো কয়েকটা ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, মোটামুটি অনেকগুলো ব্যাখ্যা পাবেন, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করে, টিকটক তৈরি করে, সাবধান। না আমার ছবি থাকলে আমি না। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, স্বপ্নে খেজুর দেখা সুখ, শান্তি, সুস্বাস্থ্য, বরকত, সুন্নত এ জাতীয় অনেক কিছু বোঝায়। কারণ খেজুর এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটা খাবার ছিল এবং এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় খেতেন। স্বপ্নে খাট দেখার অর্থ হচ্ছে সুখ শান্তি আসবে। খাটের মধ্যে শুয়ে থাকার অর্থ হচ্ছে সুখে জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খাটের উপর বসতে দেখার অর্থ হচ্ছে সমাজে সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাঠ দেখে, শক্ত কাঠ, এটা দেখার অর্থ হচ্ছে সে সমাজের মধ্যে সমাজসেবী এবং সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খাদ্য তার গলার মধ্যে আটকিয়ে যেতে দেখে, রোগ বা মৃত্যুর সম্ভাবনা। খাবার খেতে দেখার অর্থ হচ্ছে জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খামার দেখার অর্থ হচ্ছে মানুষের উপকারে আসার সম্ভাবনা। স্বপ্নে খাল দেখার অর্থ হচ্ছে সে ব্যক্তি যে দেখবে সে নিজে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খিল অর্থাৎ দরজার মধ্যে লক করতে দেখার অর্থ হচ্ছে পারিবারিক শান্তি আসার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।